সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই যে আপনারা যে দীর্ঘক্ষণ সময় দিয়েছেন এবং আপনাদের মাধ্যমে অনেক কিছু আমি জানতে পারলাম। আমার মনে হয় মাঝে মাঝে আমাদের এগুলো বসা উচিত, তাহলে হয়তো আমাদের আরও কাজগুলো সহজ হবে। যেহেতু আমি মনে করি, আমি যেভাবে দেশকে ভালোবাসার জন্যই এই দল করি, আর কোনো লাভেও না, লোভেও না, মানুষের সেবা করার জন্য। আপনারা অনেকেই জানেন, আপনাদের দোয়ায় বহুদিন ধরেই মানুষের সেবা করতেছি আপনাদের মাধ্যমে এবং নিজের স্ব ইচ্ছায়। আর কাজ করতে গেলেই মানুষের ভুল হয়, যেহেতু এটা একটা বিশাল পরিবার। আমার নেতা তারেক রহমান আমাকে শ্রীনগর এবং সিরাজদিখান থানার দায়িত্ব দেওয়ার পর থেকে চেষ্টা করি, যেহেতু আমার, আপনারা জানেন অনেকেই, একটা ব্যবসা আছে, আমি শুধু রাজনীতি করি যে তা না, আমার এইখানে ভালোবাসা কি এখন একটা আমরা সবাই মনে করি দেশ স্বাধীন হয়েছে, ঠিক আছে, কিন্তু এই স্বাধীনতা রক্ষা করার জন্য আমাদের সবার আগাইতে হবে এবং এইখানে অবশ্যই একটা নির্বাচিত সরকার দরকার। তো নির্বাচিত সরকার না হইলে এই দেশ, ছোট দেশ হোক, মানুষ তো বহুত, এখানে প্রায় 17 কোটির উপরে লোক, এই লোকরে কন্ট্রোল করা একটা নির্বাচিত সরকার ছাড়া এটা কখনই সম্ভব না। নির্বাচিত সরকার হইলে তখন জবাবদিহিতা থাকবে, তখন একটা বিশাল ফোর্স থাকবে। অবশ্যই কাজ করতে গেলে ভালো মন্দ হবে, তা আপনারা অনেকেই স্বীকার করলেন যে আমার নেতা তারেক রহমান বিগত দিনে তার কথা শুনছেন আর এখন বর্তমানে তার বক্তব্য শুনছেন, তার কথা বুঝতে পারছেন যে উনি সত্যিকারই যদি এই দেশের প্রধান দায়িত্ব পায়, তাহলে এই দেশ অবশ্যই, আমিও বিশ্বাস করি, ইনশাল্লাহ পরিবর্তন হবে। এটা আমারও বিশ্বাস। আপনারা সবাই যদি সহযোগিতা করেন, আমি তাদের সাথে মিলা এবং আপনাদের সাথে মিলা চেষ্টা করব, অন্তত পক্ষে যাই হয়েছে আগে, এখন যেন শ্রীনগর সিরাজদিখায় কিছুটা হইলেও মানুষ শান্তিতে বসবাস করতে পারে। যে অনেকে বললেন আওয়ামী লীগের আমলেও আমরা এখানে মিটিং করছি, কারণ কি আমার ইফতারের দাওয়াতে আওয়ামী লীগের লোক আসছে, আমরা হিন্দুদেরকেও দাওয়াত দিই, আমাদের একটা হিন্দুদের সাথে সম্পর্ক। এই শেখরনগরে বারবার যত নির্বাচন হয়েছে, এমনকি এইখানকার ইয়ার আগের যে এমপি ছিল সুকুমার বাবু, তার প্রতিনিধি দিয়া সে নিজে পয়সা থাকেও শেখরনগর থেকে চেয়ারম্যানই পাশ করাইতে পারে না। আমার ছোট ভাই চেয়ারম্যানে দাঁড়াইছে, শেখরনগর কেন্দ্রে, একটা কেন্দ্রে 4,500 না 5,000 ভোট, এর ভিতরে 4,000-ই হিন্দু। হিন্দু প্রার্থী হয়েও কিন্তু হিন্দুরা বলতে গেলে 4,000 ভোটই আমার ছোট ভাইরে দিছে। কেন দিছে? আমরা কি জোর করে নিছি? কোনো রেকর্ড কি বলতে পারবো যে আমাদের পরিবার থেকে আমরা কারো 10 টাকা মেরে গেছি, কারো জমিন দখল করছি? মানুষের ভালোবাসা, মানুষের উপকার করি দিকে, কিন্তু মানুষের ভালোবাসা। আশা করি সিরাজদিখান শ্রীনগরের লোকও, আমি বিশ্বাস করি, যে মানুষের ভালোবাসা ইনশাল্লাহ আছে। আরও চেষ্টা করব, আমাদের যেহেতু দল আছে, দলের মাধ্যমে কীভাবে ভালোবাসা পাইতে পারি। তা আপনাদের সব পয়েন্টগুলো ইনশাল্লাহ এখানে লেখা আছে। আমি চেষ্টা করব প্রতিটা ইউনিয়নে প্রতিটা দায়িত্ব দেওয়ার জন্য, যেন এইভাবে কখনোই আমাদের থানায়, টিউনো অফিসে কোনো ধরনের কেউই ওই বাই ফোর্স বা কোনো ধরনের যে জোর জবরদস্তি নিব।